আব্বা তুমি আঙ্গুর আম্মারে কি কিদিকে বিয়া করছিলা ও তোর আম্মার যে গালে একটা তিল আছে না ওই তিলিকে তোর আম্মারে বিয়া করছিলাম এই সুর একটা বস্তুর লাগা তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গুর বাড়িতে আনলা তুমি গিয়ে নিয়ে আসো আর শোনো আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আসো আগুন আগুন নিবানোর সিলিন্ডার দিয়ে কি হবে যে গরম পড়ছে তাতে কি এসি তে কাজ হবে তার উপর আবার তোমার মা আসতেছে যে কোনো সময় আগুন লাগতে পারে খতম এই 10000 টাকা রেখে যা পয়লা বৈশাখের মার্কেট করতে যাব আমি তো টাকার গাছ লাগাইছি নারা দেব পর্বে আর তোমারে দেব দেখো এইটা আমাদের মানবিত্বের বিষয় পয়লা বৈশাখের আগেই আমার মা আসতিছে এইটা কেমনে সম্ভব বৈশাখ আসার আগেই কাল বৈশাখী এসেছে চলে এসে সোনমিকা পরীক্ষা দিয়ে হ্যাঁ মা কিরাম হইছে পরীক্ষা আজ জিজ্ঞাস করিনা মা যেটা পড়ে গেলে ব্যাটা বইনি যাইলে সকালবেলা যে কানমুখ দেখি উঠলাম আমি তো তো আজকে সকালে দেখি দিলাম পয়সার নামে খোঁজ নাই কার বুক থেকে উঠে গেলাম দাঁত তোর ব্যবস্থা করতে আজকে আমার কাছে 500 টাকা আছে যে কোনো কথা কই যদি আমার রাগাইতে পারোস টাকা باش তোর কি যে কোনো কথা কই যদি রাগাইতে পারস তাহলে টাকা باش তোর কি আরে যে কোনো কথা কই যদি রাগাইতে পারস তাহলে টাকা باش তোর কি আরে বলো তোমার রাগাইতেলে এই টাকা তোর কি

কারেন্টের যা বিল অবস্থা দেখেছো আমি আর ফ্যান কারেন্টের চালাবো না আর তোমার ঘর কর্ম না আমি কে আমার ঘর দিয়ে কি পানি পড়ে না বাতাস ঢোকে পানি পড়ে না তোমার খুঁটি লারবার করে আহা তুমি এত ভালো কেন সোনা তোমার কাছে আমি যা চাই তুমি আমাকে তাই দিয়ে দাও তোমার মনে তো পরিষ্কার কেন কেন মা তোমার মনে নেই ছোটবেলায় আমি সাবান খেয়ে ফেলেছিলাম ওর আমার এত পরিষ্কার এই না পঞ্চাশ টাকা নাও টাকা কিসে তুমি আমার চুমু দিল না ওই জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম চুমু দিলে টাকা পাওয়া যায় হ্যাঁ ই শিবুধারা তুমি অনেকগুলো চুমু দিয়েছি তাহলে শিবুধারা কাছে আমি অনেকগুলো টাকা পাবো যাই যাইনি আসি কি বলি ভাবি আমার জন্য একটা মেয়ে দেখেন তো প্রেম করব কি রকম মেয়ে লাগবে বলেন খুঁজে দেব এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই সত্যি আপনি অনেক বড় মনের মানুষ এরকম মেয়ে কেন খুঁজছেন যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেঁচে আইফোন কিনব এই তাড়াতাড়ি পালো আমার বড় হয়ে গেছে তাড়াতাড়ি পালো বড় হয়ে গেছে এক মিনিট তোমার বড় তো আমি তুমি আমাকেই বলতে বলছো কেন আচ্ছা তুই যদি আমারই বড় হতে পারতিস কেন বাজে ছেলে একটা You're <laughs>